শৈতান রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতি বছরের ন্যায় অধ্যকার আয়োজিত শিকদারপাড়া সমাজ কল্যাণ পরিষদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আপনাদের পিছনে চলমান। আমরা প্রতি বছরের চেষ্টা করেছি, আমরা চিন্তা করতে, আমাদের একটা চিন্তা হচ্ছে যে আমাদের থেকেই শুরু, আমাদের থেকে শুরু হবে এই সবুজ পৃথিবী। আপনারা সকলে অবগত আছেন, একটি দেশের সর্বোচ্চ সর্বনিম্ন সতেরো বা সতেরো শতাংশ মানে ভূমি মানে বন থাকা প্রয়োজন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাম্প্রতিক এটা সময়ে এটা তেরো তেরো শতাংশে নেমে এসেছে। তা আমাদের চিন্তা হচ্ছে আমরা এখান থেকেই শুরু করব, আমাদের ইনশাল্লাহ একদিন আমাদের সারা পৃথিবীতে এই কার্যক্রম ছড়িয়ে যাবে। আমরা এখানে প্রায় দুশো চারা এবছর আমরা রোপণ করার উদ্যোগ নিয়েছি। আমাদের এইবারের সর্বোচ্চ আমাদের মানে মূল আকর্ষণ হচ্ছে নিম গাছ। আপনারা অবশ্যই জানেন একটা নিম গাছ দশ টন সমান বায়ু ফিল্টার করতে পারে। নিমের অনেক অনেক গুণ রয়েছে। নিম গাছ হচ্ছে একটা অতি উৎকৃষ্ট গাছ। নিম গাছের ছাল, পাতা, ডাল সব কিছুই ব্যবহার্য ঔষধি গাছ। একটি একটি নিম গাছ একটি বাড়ির মধ্যে থাকলে কথা আছে অনেক রোগের ওষুধ হয়, মহা ওষুধ। তা আমাদের নিম গাছটাই এই রোপণে প্রাধান্য পেয়েছে। আমি আমি বলতে চাই এই শিকদারপাড়ার মতো যারা সংগঠনগুলো, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, অর্থনৈতিক সংগঠন, প্রতিষ্ঠান যদি এভাবেই বৃক্ষরোপণের জন্য এগিয়ে আসে, আমাদের এই দেশ ইনশাআল্লাহ একদিন সবুজে সবুজে ভরে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।